কে কি নামে ওকে ডাকে ও সেটা ঠিক বুঝতে পারে। পাপা এরকমই করে, একে নিয়ে সবসময় ক্যামেরা নিয়ে আমি video করতে পারি না। কি হাসি, বেউ বেউ যাওয়ার নাম শুনলে খুব হাসি। যখনই ভাবি কোনো কিছু আনন্দ করব তখনই সেটা আমাদের সাথে খারাপ কিছু হবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Manpiya's daily vlogs তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন 10টার, এখন থেকে দিনটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি কদিন এমন হচ্ছে প্রতিদিন video দিতে পারছি না, আর সেটা আমার ভীষণ খারাপও লাগছে, কারণ আমি যেহেতু ডেলি vlog দিই তো সেখানে প্রতিদিন video দিতে পারছি না, এটা আমার খামতি। তোমরা এটাকে একটু মানিয়ে নিও। আর যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ, দেখেছো তো পাপা এরকমই করে, একে নিয়ে সবসময় ক্যামেরা নিয়ে আমি video করতে পারি না। আর তোমরা এটাও হয়তো দেখেছো যে আমি খুব একটা বাড়ির থেকে বেরোই না, যা থাকি যা করি সবসময় বাড়ির মধ্যেই থাকি। আর বাড়ির মধ্যে থেকে যতটুকু যা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তাই মাঝে মাঝে যখন তোমাদের ভালোবাসাটা কমিয়ে দাও খুব খারাপ লাগে। তোমরা ভালোবাসা কমিও না, সাপোর্ট করো, ভালোবাসতে থেকো, আমি এগিয়ে যেতে পারবো, আরও ভবিষ্যতে হয়তো নতুন নতুন কিছু করতে পারবো তোমাদের ভালোবাসার জন্য। তাই প্লিজ তোমরা তোমাদের ভালোবাসাটা দিও, এভাবেই রেখো ভালোবাসাটা, আরও পারলে বাড়িয়ে দিও। সকাল হয়ে গিয়েছে, এই যে ওরে বাবা, এক জায়গায় বসবে না শোবে না, এইভাবে নিয়ে ঘুরতে হবে, দেখেছো? এখন নিচে নিয়ে যেতে হবে, নিচে যাবো, তার আগে কিছু কাজ করার ইচ্ছা আছে। যদি এরকম করতে থাকে তাহলে হয়তো পারবো না, হয়তো কিছু কাজ করে তারপর নিচে যাবো। স্কিপ করো না, পুরো video টা দেখো।
দিদি এনেছে, ওই ভেতরে রাখা রয়েছে।
রুটি, ভেন্ডি আলু ভাজা।
আয় হাত ঘুরে আয়, হাত ঘুরে। চল এখন একটুখানি বসি। আমি বসবো বসবো, এখন টাইম পাবো।
নাও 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 নাও,
ও পাকে দেখেছে, পাকে দেখেছে।
মাথা সরা, মাথা সরা।
আমি
পা মোছা পাপোশগুলো এত নোংরা হয়ে গিয়েছিল কি বলবো, অনেক দিন হয়ে গেছে কাচা হয় না। তো আমি যখন নিচে গিয়েছি তার আগে এগুলো পুরো জলে সার্ফ দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে গিয়েছিলাম। এখন বেশিক্ষণ সময় লাগলো না, এসেই কেচে দিলাম। তো এগুলো মেলে নেব। তো সকাল সকাল না মেললে পাপোশগুলো একটু মোটা আছে, শুকোতে দেরি হবে। প্রতিদিন যেমন হয়ে থাকে, পাপাকে এনে স্নান করিয়ে তার আগে খাইয়ে নিয়েছিলাম, খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে রেখে আমি স্নান করে নিয়েছি। এখন পুজো দেবো, পুজো দিয়ে নিচে যাবো, যেমনটা আর কি প্রতিদিন করে থাকি, তোমরা জানোই সেটা। আজকে রান্না হয়েছে পটল পোস্ত, বেগুন ভাজা, ডাল, আর মা মাছের ঝোল করতে চেয়েছিল তো বারণ করেছিলাম, সেজন্য মা মাছ ভেজে রেখেছে, সেটা এখন নিয়ে আসবো। আর ভাতে আলু সিদ্ধ দেওয়া আছে।
তা রাত্রে একটু দেখি না, আদা পেঁয়াজ রসুন এই পেস্ট করে একটু গরম মশলা দিয়ে কষা কষা করবো।
তুমি দুটো সয়াবিন ফেলে দিও না,
সয়াবিন দেবো। আচ্ছা ঠিক আছে, ভালো খেতে।
ভালো লাগবে খেতে।
হ্যাঁ, এখানেও প্রচুর গরম।
যাই, সবজি সব রান্না হয়েছে, আর মাছ ঝোল হয়নি, মাছ ভাজা হয়েছে। বাবা স্নান করছে, চিরন্তন এখনও আসেনি। মা সোনাকে নিয়ে বসলো। পাপা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একবার দুপুরবেলা 12টার দিকে খাওয়াই এই গরুর দুধটা, আর এখন একটু খাওয়াবো। গরম বসিয়েছি, হালকা গরমই করবো। দুধ আমি ঠান্ডাই করে নিয়েছি, ঠান্ডা করে নিয়ে এখন দেবো। এটা এক্সট্রাই থাকবে, এটা পাপাকে খাওয়াবো না। আগে যেমন অনেকক্ষণ বসতে পারতো না পাপা, পড়ে যেত ঢিপ ঢিপ করে, এখন অনেকক্ষণ ধরে বসতেও পারে। তারপর অনেকক্ষণ পরে যখন কষ্ট হয়ে যায় তখন ও শুয়ে পড়ে। বুবু বুবু, আর কে কি নামে ওকে ডাকে ও সেটা ঠিক বুঝতে পারে যে ওকে ডাকা হচ্ছে, সেগুলো ভীষণ ভালো বোঝে। আমার পাপা কই, আমার সোনা পাপা কই, বেউ বেউ যাবে দাদু বাড়ি, বেউ বেউ যেতে হবে তো। কি হাসি, বেউ বেউ যাওয়ার নাম শুনলে খুব হাসি।
সোনা বাবা,
9টা 5 বাজে, এই সবে এলাম।
এই হলো,
হুলো বাবা, এটা হুলো বাবা হয়েছে, এটা হুলো।
গরমে অবস্থা কাইল হয়ে গেছে।
এই হলো, এবার এক মাস থাকবি, তারপর যাবি।
সুমন স্নান করবো এখন।
হলো হলো তুই কই, আমার বাবা কই?
বেরিয়েছি 6:45টার দিকে বেরিয়েছি, 9টা বাজে, 6:45 নয় 6:40-এর দিকে বেরিয়েছি, এইসবে আসলাম। পাপা এসে দিদিভাইয়ের চুল ধরে টানছো তুমি? দিদিভাইয়ের ব্যথা পাচ্ছে না?
এবার দিদিভাই কি হচ্ছে?
চুপ কাউকে।
এবার দিদিভাই কি হচ্ছে? হুলো হুলো বলছে তোমাকে, হুলো হুলো বলেছে আবার।
ওই মাথা নিচে করে দেখেছিস কি শিখেছে।
ওই শুরু হয়ে গেছে, ওই শুরু হয়ে গেছে। ওই
শরীর একদম ঠান্ডা। রাত্রে হয়েছে ডাল সিদ্ধ, আলু মাখা, ডিমের অমলেট।
গেছে
এটা হচ্ছে সুমনের ডবল ডিমের অমলেট।
কই একটু জল খাও, একটু জল খাও, জল জল খেতে হয়।
আমার ভিতরে ইয়েটা গেছে কোথায়?
আমি নিয়ে নিয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন মা আর বাবা বসলো খেতে। যেটা হয়েছে সেটা হচ্ছে, আমরা যখনই কোনো কিছু ভালো ভাবি যে এই জিনিসটা ভালো হবে আমাদের সাথে, বা আনন্দ করি, মানে কোনো কিছু ভেবে রাখি যে এটা এইভাবে করবো ওইভাবে করবো, তখনই কোনো না কিছু খারাপ আমাদের সাথে সেটা হয়। দুধ তো দিয়ে দিল পাপা, হয়। প্রথম বছর জামাই ষষ্ঠী হয়েছিল, আমার শরীরটা খারাপ ছিল। সেকেন্ড বছর আসতে পারলাম না। আর এনে তৃতীয় বছর যে তিন জামাই একসাথে আনন্দ হবে, তিন মেয়ে, আমি, দাদা, জামাইবাবু, সুমন।
খাওয়া ঠিকই কিন্তু
দাদার শরীর কালকের থেকে এতটা খারাপ হওয়ার হলো, কালকেই হলো, প্রচণ্ড কালকের থেকে শরীরটা খারাপ। আজকে বাড়াবাড়ি হয়েছিল, ডাক্তার দেখানো হয়েছে, মানে এসে দেখছি ওর পুরো অবস্থা কাহিল হয়ে গেছে। টোটালে খাওয়া দাওয়া এখন পুরো চেঞ্জ করে দিয়েছে ডাক্তার, খুবই শরীর খারাপ, ডাক্তার খাওয়া পুরো চেঞ্জ করে দিয়েছে। মানে ওই যে আনন্দ, যখনই ভাবি কোনো কিছু আনন্দ করব তখনই সেটা আমাদের সাথে খারাপ কিছু হবে। ভেবেছি এবার তিন জামাই একসাথে হয়ে খুব আনন্দ হবে, সে আনন্দটা এভাবে মাটি হলো। যাই হোক, দাদা আজ এই ওষুধ খাওয়ার পরে, ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ানোর পরে এখন একটু, মামা একটু তোমার একটু নিয়ে হাঁট, একটু নিয়ে পাপাকে হাঁট, ভাইকে হাঁট, নে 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 একটু নে পাপাকে নে। তো এখন একটু ভালো আছে, বাড়ি গেল।
টয়লেট করবি না।
তখন পড়ানো ছুটি নিয়েছে, অফিস ছুটি নিয়েছে, সব কিছু ছুটি নিয়ে বাড়িতেই আছে। এই সপ্তাহটা পুরো বাড়িতেই থাকবে। এই হলো অবস্থা। মানে হাসি খুশির জায়গায় খারাপ তো খারাপ লাগা নিয়েই কালকে জামাই ষষ্ঠীটা হবে। কারণ যে খেতে ভালোবাসে সে কোনো কিছু খেতে পারবে না, তো তার সামনে কি করে আমরা সব কিছু খাওয়া দাওয়া করবো। যাই হোক, দেখা যাক কালকে কী হয়। তো যখনই কিছু ভালো ভাবি আমাদের, তার সাথে সাথে খারাপ কিছু হয়। শুয়ে পড়বো, সবাই ক্লান্ত আছি। আর কালকে video আসবে, তোমরা সাপোর্ট করো, ভালোবেসো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে দিও, আর এভাবেই এগিয়ে যেতে সাহায্য করো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।
ভাই বিছনায় টয়লেট করে দিয়েছে।
তাই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।